আবহাওয়া দপ্তর আগেই বলেছিল পৌষ পার্বণে অর্থাৎ মকর সংক্রান্তিতে কিন্তু শহর গোটা দক্ষিণবঙ্গে জাঁকিয়ে শীতের সম্ভাবনা থাকছেই। রাজ্যে ফের জাঁকিয়ে শীতের পূর্বাভাস, আর ফের শুরু হতে চলেছে উত্তরে হাওয়ার দাপট, কুয়াশা সতর্কতাও থাকছে, আর দুদিনে পারদ পতনের সম্ভাবনা থাকছে। সরাসরি যাব, দীপাঞ্জনা সাউ রয়েছেন আমাদের সঙ্গে। দীপাঞ্জনা, তোমাকে সুপ্রভাত জানাই, এর সঙ্গে একটু জানার চেষ্টা করি, আজ তো মকর সংক্রান্তি, একদিকে শাহী স্নান, অন্যদিকে আজ কি জাঁকিয়ে শীত, কি বলছে আবহাওয়া দপ্তর?
সুপ্রভাত তোমাকেও শর্মিষ্ঠা। প্রথমেই তোমাকে জানিয়ে রাখি, আজকে সর্বোচ্চ তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াস। তবে আলিপুর হাওয়া অফিস জানিয়েছে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। মঙ্গলবার অর্থাৎ গতকাল থেকে মঙ্গলবার বিকেল থেকে উত্তরে একটা দাপট হাওয়া বইছে। তার পাশাপাশি এই হাওয়ার জন্য আগামী দুদিন তাপমাত্রা আরো কমতে পারে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। তার পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও কিন্তু 2 ডিগ্রি পারদ নামতে পারে। সেক্ষেত্রে যেহেতু পৌষ সংক্রান্তি থেকে শুরু করে এই যে মাঘ মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত কিন্তু একেবারে জাঁকিয়ে শীত পড়ার একটা সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি হাওয়া অফিস জানিয়েছে যে এই যে উত্তর পশ্চিম ভারতের যে পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হচ্ছে একটা নিম্নচাপ, সেক্ষেত্রে যেহেতু নিম্নচাপ তৈরি হচ্ছে সেক্ষেত্রে নতুন করে একটা বৃষ্টির সম্ভাবনা না থাকলেও কিন্তু শীত পড়ার একটা সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি হাওয়া অফিস সতর্কতা জারি করেছে বেশ কতগুলি জেলাতে, তার মধ্যে রয়েছে দার্জিলিং, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কালিম্পং, কোচবিহার, এই সমস্ত জেলাগুলিতে কুয়াশার যে একটা দাপট, সেই দাপটের জন্য কিন্তু একটা সতর্ক জারি করা হয়েছে। সব মিলিয়ে বলা চলে এখনো এই যে জানুয়ারি মাসের যে শেষ সপ্তাহ, এই
একেবারে দীপাঞ্জনা, ধন্যবাদ জানাবো। আর পৌষ পার্বণ শহর জুড়ে এবং রাজ্য জুড়ে ঝাঁকিয়ে শীতের পূর্বাভাস।